আল্লামা আবুল কাশেম নূরী সাহেব যেন তিনি অনতিবিলম্বে সুস্থ হয়ে আমাদের কাছে চলে আসতে পারে। তিনি অনেকদিন সারা জীবন সুন্নিয়তের খেদমত করেছেন, আবারও যেন তিনি সুন্নিয়তের খেদমত করতে পারেন। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আহলে সুন্নাত আমাদের সুন্নি জামাতের একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, একজন বড় মাপের আলেম আল্লামা আবুল কাশেম নূরী সাহেব অসুস্থ হয়ে তিনি এভার কেয়ার হাসপাতালের মধ্যে ভর্তি করানো হয়েছে। আমি তার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া কামনা করতেছি, যেন তিনি অনতিবিলম্বে সুস্থ হয়ে আমাদের কাছে চলে আসতে পারে। তিনি অনেকদিন সারা জীবন সুন্নিয়তের খেদমত করেছেন, আবারও যেন তিনি সুন্নিয়তের খেদমত করতে পারেন। সবার কাছে দোয়া চাই, ওনার দীর্ঘ হায়াতের জন্য দোয়া চাই। আল্লাহ তাকে দীর্ঘ হায়াত দান করুন। আমিন। বিহুরমতি সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।